মর্নিং, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মা আমার কেমন চুল টেনে দিয়েছে, বিনুনি করে দিয়েছে। বাই।
আজ সকাল সকাল মাম্মাম সোনাকে দিয়ে ব্লগটি শুরু করছি। তো সকালেই দেখো মাম্মাম সোনা তোমাদেরকে গুড মর্নিং বলে দিয়েছে, তাই আমি আর আজকে গুড মর্নিং বলবো না। তো ওই দেখো মাম্মাম সোনা কিন্তু স্কুল চলে গেল। আজ শনিবার, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে ছটা। তো সাড়ে ছটা থেকে আমার ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো সকালে সব কাজ কিন্তু হয়ে গেছে। আর মাম্মাম সোনা ওইদিকে স্কুলে চলে গেল। তো আর এখন দেখো আমি একটু শরবত বানিয়ে নিচ্ছি। আর ছোটো মাম্মাম সোনাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে গো, আজকে ও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন দেখো একটু শরবত বানিয়ে নিচ্ছি। তো ভাবলাম যে এত মানে গরম, রোদ গরম রেখেছে, সকালেই কিন্তু প্রচণ্ড গরম রেখেছে গো। আর সকালেই কিন্তু রোদ বেরিয়ে গেছে, একদমই মানে থাকা যাচ্ছে না, এত রোদ রোদ্দুর বেরোচ্ছে। তো সকালে একটু একটু লেবু জল খেয়ে নেবো, মানে লেবুর শরবত বানিয়ে খেয়ে নেবো, তারপর বাকি কাজগুলো করব। আর এই গরমে কিন্তু একদমই কাজ করতে পারছি না গো, খুবই কষ্ট হচ্ছে। কিন্তু কষ্ট হলে আর কি করা যাবে। তো আমাদের মতো বাড়ির বউদের কিন্তু গরমের দিনেও যেমন কাজ করতে হয়, আর শীতের দিনেও সেরকম করতে হয়। আমাদের কোনো কিন্তু ছুটি নেই, সব কাজেরই ছুটি রয়েছে, কিন্তু আমাদের বাড়ির বউদের কিন্তু কোনো ছুটি নেই গো, একদমই নেই। তো আমাদের কিন্তু প্রতিদিনই জয়েন্ট করতে হয়, আর চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়। আর যদি না করতে পারো তো অনেক কিন্তু কথা শুনতে হয়। তো তবু এত কাজ করার পরেও কিন্তু কি শুনতে হয় জানো তো, যে সারাদিন কী করো। তো এই কথাটা শুনলে কিন্তু খুবই খারাপ লাগে। তো আমিও ভাবি যে সারাদিন কী করি, যে এত কাজ করি, তো বলা যাবে না যে আমি একা হাতে কী করে এত কাজ করি দুটো বাচ্চা সামলে, তো সেটাই ভাবি। তো যাই হোক, তো আমি জানো তো যখন স্কুলে নিয়ে যেতাম মেয়েকে, তো আমি সকালে কিন্তু ওই শীতের দিনে সকালে রান্না করে রেখে দিয়ে আটটার সময় স্কুল হতো, তো ছোটো মেয়েটাকে নিয়ে সঙ্গে যেতাম। তো ওইখানে কিন্তু আরও বাচ্চার মানে মায়েরা থাকতো, তো ওরা বলতো যে তুমি একা কীভাবে করো, এই বাচ্চা সামলে সকালে রান্না করে বাচ্চাকে রেডি করে, দুটো বাচ্চাকে রেডি করে খাইয়ে কী করে তুমি আসো। তো আমি নিজেও ভাবি যে সত্যি আমি কীভাবে করি, কিন্তু আমি তো কাজগুলো বুদ্ধি করে করি বলে তাই আমার অতটা সমস্যা হয় না। তা বলে কি আমার কষ্ট হয় না? কষ্ট হয়, কিন্তু কষ্ট করলেও কিন্তু ওই যে মানিয়ে নিই। আর যখন এই কথাটা শুনি কিন্তু তখন খুবই কিন্তু খারাপ লাগে, জানো তো। আর কি করা যাবে। আর ওইদিকে দেখো শরবতটা বানিয়েছিলাম তো বড়মশাইয়ের জন্য, তো ও খাবে না, খাবে না কারণ বলছে কেন যে ও বলছে আমি চা খাবো। আমি বললাম ঠিক আছে, তো এটা খেয়ে নাও, আমি চা বানিয়ে দিচ্ছি। যেমন কথা তেমন কাজ, তো ওকে এক কাপ চা বানিয়ে দিলাম। এখন দেখো অনেকটা সময় পর তো এসেছি। মামাম সোনাকে কিন্তু, ছোটো মামাম সোনাকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। খাইয়ে আর ওকে একটু ফ্রেশ করে দিলাম, গাটা মুছে দিলাম, কারণ এই যে গরমে তো ছোটো বাচ্চা তো খুব ঘেমে যাচ্ছে গো, প্রচণ্ড ঘাম হচ্ছে। তো গাটা পরিষ্কার করে মুছে দিলাম, তো ওকে একটু ফ্রেশ করে দিয়ে তারপরে আবার এলাম। এই যে দেখো একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজি বানাবো। আর পেঁয়াজিটা বানাবো আজকে, পান্তা রয়েছে তো পান্তা দিয়ে খাবো গো। কালকে ওই যে ভাত রয়ে গিয়েছিলো, তো ওইটাই পান্তা হয়েছে। আর এই গরমের দিনে কিন্তু পান্তা খেতে বেশ ভালোই লাগে, জানো তো। তো আর অনেক দিন পর পান্তা খাচ্ছি, তো এই পান্তা খেলে কিন্তু পেটটা ঠান্ডাও থাকে আর দেখবে একটু ঘুম ঘুম পায়। তো কার কার সাথে এরকম হয়েছে, যখন স্কুলে যেতাম তো এক একদিন কিন্তু পান্তা খেয়ে যেতাম আর যেয়ে স্কুলেতে ঘুমাতাম। তো এরকম কার সাথে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার সাথে তো অনেকবার হয়েছে। তো অনেক তোমাদের সাথে গল্প করে নিলাম। তো এখন দেখো এই যে ভালো করে পেঁয়াজ আর বেসনটা ভালো করে মেখে নিচ্ছি, তারপর কিন্তু পেঁয়াজিটা বানিয়ে নেব। আজ কিন্তু বড় মশাইয়ের ইভিনিং ডিউটি, তো আজ কিন্তু ও একটা পর্যন্ত বাড়িতে থাকবে, তো ওই জন্যই কিন্তু অতটা মানে অসুবিধা হচ্ছে না। তো ও কিন্তু মামা সোনাকে দেখে রাখবে। আর বড় মামা সোনা ওই যে বললাম স্কুলে গেছে, তো বাড়িতে আসতে করতে সাড়ে নটা বাজবে, তো সাড়ে নটার সময় বাড়ি চলে আসবে। মানে তারপর ওকে খাইয়ে দেবো, তাহলে কাজ কমপ্লিট। আর রান্নাটা কিন্তু আজকে অত তাড়াতাড়ি করছি না, কারণ একদমই ভালো লাগছে না গো আজকে কাজ করতে, এই রোদেতে একদমই ভালো লাগছে না। মানে মনে হচ্ছে একটু শুয়ে বসে থাকি, আর খেতেও মন যাচ্ছে না, খিদেও হচ্ছে না। হুম, তবে এক একদিন মনে হয় কেউ যদি রান্না করে সাজিয়ে খেতে দেয় তো বেশ ভালো লাগে। তো বাপের বাড়ি গিয়েছিলাম, ওইখানে বেশ খাচ্ছিলাম, কোনো কাজ করতে হচ্ছিলো না, বেশ ভালোই লাগছিলো। মেয়েদের জীবনটা এরকমই, তো বাপের বাড়িতে সবাই আদরে থাকে, আর শ্বশুর বাড়িতে এসে কিন্তু বসে খেতে পারে না, কারণ বসে খেতে নিজেকে একটা কেমন লাগে যে যদি কিছু বলে দেয় যে বসে বসে খাচ্ছে। তো যতই শরীর খারাপ আরে থাকলেও না, জানো তো, মানে বসে খেতে ভালো লাগে না, তো যতটুকু পারি টুকটাক করি, তো এরকমই আর কি।
তো এইদিকে দেখো কড়াইয়ে তেলটাও দিয়ে দিয়েছি, তো তেলটা এখন গরম হয়ে গেছে। আর এখন দেখো পেঁয়াজিগুলো একে একে ভেজে নিচ্ছি। তো সকালে খাওয়া দাওয়াটা করে তারপরে রান্নাটা করব। আর আসলে কি বলো তো, আজ যেহেতু আজকে একটু মাংস নিয়ে আসবে, তো মেয়ে আজকে মাংস খাবে বলেছে, তো ওই জন্যে আর কি যে সকালে তো আর বাজার যাওয়া হচ্ছে না, তো এই খাওয়া দাওয়া করে বরমশাই বাজারে যাবে, তারপরে নিয়ে আসবে বাজার থেকে কিনে, তারপরে আমি কিন্তু রান্নাটা করব। তো ওই জন্য একটু দেরি হচ্ছে গো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি খুবই তোমাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইবার করে রেখো, কারণ পরবর্তী ভিডিও যখন আমি ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর তোমরা আমার ভিডিওটা পুরো পুরো ভিডিওটা দেখো, আর কেউ কিন্তু স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন দেখো পেঁয়াজিটা কিন্তু হয়েই এসছে। তো একদিকটা হয়ে গেছে, এখন ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর এই পেঁয়াজি কিন্তু আমি একদমই আগে পছন্দ করতাম না গো, একদমই খেতে চাইতাম না বেসনের জিনিস, শুধু চপটা ছাড়া কোনো জিনিস ভালো লাগতো না। তা এখন কিন্তু অভ্যাস হয়ে গেছে। আর পেঁয়াজিটা কিন্তু আমাকে ওই পান্তা ভাতের সাথেই খুব ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, তো আজ কিন্তু পান্তা খাবো গো অনেক দিন পর। যেহেতু ওই যে দেখো কালকে রান্না করেছিলাম, তো গরমের জন্য কেউ কিন্তু তেমন খেতে পারেনি, তো ওই জন্য পান্তা হয়েছে। তো ওই জন্যই ভাবলাম যে না, আজকে ভাতগুলো নষ্ট করে কী করবো, তো খেয়ে নিই। আর এই গরমেতে কিন্তু বেশ পান্তা খেতে বেশ ভালোই লাগে। আর পান্তা খেলে কিন্তু পেটটা ঠান্ডাও থাকে, আর ঘুম ঘুমও পায়, বেশ শরীরটা ভালো লাগে গো। আর এই পান্তারও কিন্তু গল্প আছে অনেক। তো আমরা যখন স্কুলে যেতাম, ওই ফাইভ সিক্সে পড়তাম, তো এক একদিন যখন পান্তা খেয়ে যেতাম না, আর স্কুলে যেয়ে না ওই পাকা হাওয়ার সামনে বসতাম আর ঘুমিয়ে যেতাম। তো এরকম কার কার সাথে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, এই দেখো আমরা এখন খেয়ে নেবো। আর ওইদিকে ছোটো মামা সোনা এসেছিলো আমার কাছে, তো ওকে একটা পেঁয়াজি দিলাম আর ও ভেঙে ভেঙে খেয়ে নেবে। আর এই যে দেখছো, এটা কিন্তু অনেকটা সময় পর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, মামাম সোনাদেরকেও স্নান করানো হয়ে গেছে। তো আজকে কিন্তু রান্নাটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি গো।
আর তো ভাবলাম যে একবারে খাবার সময়তে দেখাবো, তো আর রান্নার সময় ভিডিওটা করলাম না, কারণ আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর দেখতে ভালোও লাগবে না, তো ওই জন্য। তো স্নান করে এই যে দেখো মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম আর একটু সিঁদুর পরে নিলাম। আর আজকে কিন্তু মাথায় শ্যাম্পু দিয়েছি। তো এই যে দেখো তোমাদের দেখে দেখি রান্না করেছি, তো ভাত হয়েছে। ওই যে বললাম যে মাংস নিয়ে এসছে, তো এই যে চিকেন, মাংসের ঝোল আর এই যে পটল ভাজা আর ঢ্যাঁড়স ভাজা, জাস্ট এতটুকুই হয়েছে। আর আর ভিডিওটা কিন্তু বাড়াবো না, এখানে শেষ করবো। বা।